আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আমি অসুস্থ থাকাকালীন আমার বড় ভাই আমার জন্য কি কি নিয়ে আসলো। ওই দিন আমার বাসায় গ্যাস ছিল না, আমার বড় ভাই আমার জন্য নিয়ে আসছিল বাটার নান, নিয়ে আসছিল শাহি শাহি নান, নিয়ে আসছিল আবার তিল নান, এরপরে নিয়ে আসছিল খাসির লেগ পিস, এরপরে নিয়ে আসছিল মুরগির কাবাব, এরপরে নিয়ে আসছিল খাসি খিচুড়ি, এরপরে নিয়ে আসছিল দেখুন বন্ধুরা মুরগির কাবাব।
হাসি করছ মুরগির খাবার খাবার
এই যে বন্ধুরা অনেকগুলো আইটেম আমার বড় ভাই আমার বাসায় নিয়ে আসছিল। আজকে <clears throat> সুস্থ হওয়ার পরে আমার ওয়াইফে মনে ভিডিওটা করে রাখছিল। আজকে আমি সুস্থ হওয়ার পরে ভিডিওটাকে ভয়েস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
সি জি
আমার মেয়েটা আমার বয়সের সাথে সাথে ও দুষ্টামি করতেছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাকে বেশি বেশি করে ফলো দিবেন।
করে আর টাকা দিবেন,
আজকের ভিডিওটি এ পর্যন্তই বন্ধুরা, দেখতে থাকুন।
টাকা দিবেন
হাই বন্ধুরা, অনেকগুলো আইটেম নিয়ে আসছিলাম আমি অসুস্থ থাকাকালীন।
আর শসাও দিবেন, আর শসা নাই।
আমি তো এতগুলো খেতেও পারি নেই, সবার জন্য নিয়ে আসছিল। ভাইয়া অনেকদিন পরে আমার বাসায় আসছিল আমাকে দেখার জন্য, এই জন্য নিয়ে আসছিল অনেকগুলো খাবার। অসুস্থ থাকাকালীন আসলে বোঝা যায় কে আপন কে পর। আসলে যাকে আপনি পর ভাববেন সেই আপনার আপন, আর যাকে আপনার আপন ভাববেন সেই আপনার পর। দেখুন আমার মেয়ে পুরা মুরগিটা খাচ্ছে, আমার বড় মেয়ে ইশরা। এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ।